আসসালামু আলাইকুম, নগদ থেকে সজীব বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার একটা নাম্বারে আমি হচ্ছে টাকা সেন্ড মানি করছি, কিন্তু সেইটাতে নগদ খোলা নাই, টাকাটা চলে গেছে। এটা রিফান্ড করবো কিভাবে, এই জন্য ফোন দিয়েছিলাম।
বিষয়টির জন্য আন্তরিকভাবে দুঃখিত। স্যার, নাম্বারটি জানাবেন?
এই যেটা দিয়ে কথা বলতেছি এইটা, এই নাম্বার থেকে সেন্ড মানি করছি।
স্যার, জি স্যার, যে নাম্বারে সেন্ড মানি করেছেন সেই নাম্বারটি জানাবেন।
জি হ্যাঁ, আমি জানাচ্ছি। 0133
0133
14
14
18।
18।
জি হ্যাঁ।
স্যার, আমি নাম্বারটি পুনরায় বলছি, মিলিয়ে নিন।
হ্যাঁ।
01331
জি হ্যাঁ।
41।
জি ঠিক আছে, হ্যাঁ।
জি স্যার, আমি দেখতে পাচ্ছি আপনি যে নাম্বারে সেন্ড মানি করেছেন সেই নাম্বারে কোনো নগদ অ্যাকাউন্ট, সেক্ষেত্রে অনুগ্রহ করে টাকা প্রাপ্তির দিন একদিন অপেক্ষা করুন এবং এই একদিনের মধ্যে যদি উক্ত ব্যক্তি নগদ অ্যাকাউন্ট না খুলে থাকে তাহলে একদিন পর যে কোনো সময় আপনার অ্যাকাউন্টে টাকাটি রিভার্স চলে আসবে এবং একদিনের মধ্যে যদি উক্ত ব্যক্তি নগদ খুলে ফেলে তাহলে উক্ত নম্বরে টাকাটি যোগ হয়ে যাবে।
জি হ্যাঁ। জি হ্যাঁ। জি হ্যাঁ। জি, বুঝতে পারছি। আর এটা কি আমি আপনাকে ফোন না দিলেও কি অটোমেটিকলি টাকাটা রিফান্ড হয়ে যেত, নাকি আমি ফোন দিয়েছি সেই জন্য আসবে?
জি স্যার, অটোমেটিক আপনার টাকাটি যদি অ্যাকাউন্ট না খুলে থাকে সেক্ষেত্রে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে টাকাটি রিফান্ড চলে আসতো বা চলে আসবে।
জি, ওকে, বুঝতে পেরেছি।
আর কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি স্যার?
না, এইটাই।
তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদেরকে একটি কথা বলবো, আপনি যদি এই ভিডিও থেকে কোনো হেল্প পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার ছোট্ট চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন।